নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। রূপগঞ্জের প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন নারায়ণগঞ্জ এক আসন রূপগঞ্জ থেকে ধানের শীষ প্রতীকের নির্বাচনে অংশ নেওয়া প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। তারই ধারাবাহিকতায় আজ সোমবার সকালে রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের ইছাখালী ব্রিজ এলাকার নির্বাচনী ক্যাম্পে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে প্রচার প্রচারণা চালানো হয়। রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী আহমদের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ এক আসন থেকে বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব, রফিকুল ইসলাম, নুরুন নবী, হাজী সেলিম, গুলজার চেয়ারম্যান সহ আরও অনেকে। পরে প্রধান অতিথির বক্তব্যে মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বলেন, রূপগঞ্জকে সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজ মুক্ত করে আধুনিক রূপগঞ্জ হিসেবে গড়ে তুলতে চান তিনি। এছাড়া রূপগঞ্জে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার সুযোগ চেয়ে ধানের শীষের পক্ষে ভোট চান তিনি।
আমি সকলে মিলে, আমরা বিএনপি পরিবার সবাই মিলে চেষ্টা করব এই লাইনটাকে বৈধতা দেওয়ার জন্য। আমি সর্বোচ্চ এটা চেষ্টা করবো, আপনাদের কথা দিয়ে গেলাম। বাকিটা সরকারি জিনিস, তবে আমরা সকলে মিলে চেষ্টা করবো। যদি আমাদের দরকার হয়, আপনাদেরকে যদি বলি আমার এই গ্রামের সব মহিলারা সবাই মিলে আমার সাথে মিছিলে যাবেন, তাহলে ওই সময় যায়, যদি গ্যাসের জন্য যদি দরকার হয়, পারবেন না? আরেকটা, বারো তারিখে বিজয়ের পরে আমি নেতাদের বাসা খাবো না, আমার মা বোনদের বাসায় খেতে চাই। খাওয়াবেন আমাকে বেলা? আপনাদের সাথে একবেলা খাবো, খেয়ে আপনাদের পরিবারের কেউ যদি চাকরির দরকার হয়, যে কিছু দরকার হয়, আমি চেষ্টা করব চাকরি দিয়ে রূপগঞ্জের মানুষ রূপগঞ্জে থেকে রূপগঞ্জে যাতে চাকরি করে, ওই ব্যবস্থাটা ইনশাল্লাহ আমি করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
Report Golam Mostafa Sagar, N N T V, Narayanganj.